হ্যালো বন্ধুরা, তো আজকে জন্মাষ্টমী, তো শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল আজকের দিনে। তো আমাদের এইখানে একটা বড় মন্দির আছে, শীতলা মন্দির। তো সেখানে জন্মাষ্টমী উপলক্ষে হচ্ছে আজকে প্রসাদ দিয়েছিল, তো আমরা গেছিলাম মন্দিরে। তো আপনারা দেখুন, এই যে পাতায় এই যে প্রসাদ, কাবলি ছোলা পনির দিয়ে তরকারি আর রাইস, এই যে কাজু বাদাম কিশমিশ দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন। একটু আগে গেছিলাম তো মন্দিরে, এইটা দিচ্ছে, এই যে পাতা, এই যে এখানে একটা, আর এই যে টিফিন বক্সে নিয়ে এসেছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর শ্রীকৃষ্ণ ভগবানের প্রসাদ। এই যে এখানে আছে, এই যে এখানে আছে, আর এখানে তিন পাতা নিয়ে এসেছি, আর টিফিন বক্সে মায়ের জন্য নিয়ে এসেছি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর। তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর ঠাকুরের প্রসাদ, ঠাকুরের প্রসাদ। তো বন্ধুরা আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম। ভালো লাগবে প্লিজ ভগবানের প্রসাদে একটা লাইক আর কমেন্ট করবেন। তো টাটা সব। না, বেশি বেশি লোক নেই এখন আর।